গরু তো খুব পায়জামা করতেছে।
বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে বয়লাটা আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সাতকুশি থেকে।
সাতকুলসি না? এটা সলঙ্গা থানা।
জি, সলঙ্গা থানা। জি।
কয় দাঁতের গাভিন?
এটা চার দাঁতের গাভিন।
চার দাঁত। গা এখন কি গাব আছে?
না, গাব নাই।
গাব নাই না?
না,
আর মানে কতদিন আগে মানে বাছুর ছিল?
বছর ছিল ছয় মাস।
ছয় মাস। বাছুর তো দুধ ছাড়ছে না?
না, দুধ ছাড়ে না, এখনো দুধ খায়।
এখনো দুধ খায়। বাছুর কি আনছেন নাকি?
না, বাছুর বিক্রি করব না।
বাছুর রেখে দেবেন।
জি।
কত এখনো কত লিটার দুধ হয়?
এখনো পাঁচ লিটার দুধ হয়।
এখনো পাঁচ লিটার দুধ হয় না?
জি,
কয় দাঁতের ভাই?
চার দাঁত।
চার দাঁত। দর্শক চার দাঁতের গাই, এখনো পাঁচ লিটার দুধ হয়। দাম চাচ্ছেন কত বার ভাই?
দাম চাচ্ছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। দর্শক এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে গাই। দাম দর কি হয়েছে বন্ধ?
আসে। জি,
কত বন্ধ হইলো?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই বন্ধ হয়েছে। তা কি দেওয়া যাচ্ছে না?
না, একশো ভাঙ্গা নাই।
বাড়ির গরু, বাড়ির গরু তো দেওয়া লস হওয়া যায় না।
না, বারুইপুর দাম বলছে না,
বাড়ি বার কত বন্ধ পাইছেন ভাই?
ছিয়ানব্বই পর্যন্ত পাইছি।
ছিয়ানব্বই পর্যন্ত পাইছেন। তা এখন হাটে এসে কত পর্যন্ত হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে এটা?
জি, বিরানব্বই তিরানব্বই দাম হয় এরকম। এখনো তো হাট একশো হলে ছেড়ে দেবো।
মানে কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত করছেন এখন? একশো হলে ছেড়ে দেবো না?
জি,
দর্শক সেই সুন্দর একটা গরু, এখনো কিন্তু পাঁচ লিটার দুধ হয়। আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করে না।
ওকে।
কাকা কেমন আছেন?
খুব ভালো আছে।
কাকা আজকে হাটে কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
বলে হাটে কোথা থেকে আসছেন?
বাড়ির কাছে পারদাই।
পারদায় না? কয় দাঁতের এটা গাই গরু?
ছয় দাঁত,
ছয় দাঁত। গাবটা আছে নাকি?
গাব নেই,
গাব নাই না? আর আর কি বাছুর আছে?
বাছুরও নেই।
বাছুরও নাই না?
না,
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। দর্শক ছয় দাঁতের গরু এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পনেরো।
দাম দর কি হয়েছে পর্যন্ত?
হয়েছে নব্বই পর্যন্ত গেছে,
নব্বই পর্যন্ত গেছে না? কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
ছয় আল্লাহ উপরে।
এক লক্ষের কিছু উপর হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালোই।
বাজার ভালো না? আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করেন। কাকা কেমন আছেন?
ভালো কাকা।
কাকা আজকে গরু কয়টা নিয়ে এসেছেন?
হ্যাঁ, একটা।
কয়টা নিয়েছেন গরু আজকে? একটাই। বাড়ির না কেনা?
কেনা।
কেনা গরু না? কয় দাঁত কাকা?
কাকা দাঁত যারা।
দাঁত যারা। গাব গাবটা আছে কি?
না, গাব নেই।
গাব নাই। বাছুর?
বাছর খেয়ে আছে, বাছর বড় আছে।
বাছুর বড় হয়ে গেছে না? দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি বিরাশি,
বিরাশি। দাম তার কি হয়েছে?
ওই পঁয়ষট্টি সাতষট্টি,
ও কোথায় মানে দশ টাকা কিন্তু বিরাশি হাজার টাকা দাম চাইছে ব্যাপারী ভাইরা, ষাট পঁয়ষট্টি পর্যন্ত দাম মানে বলছে। কাকা কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
পঁচাত্তর হলি।
পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন না?
ও কম হবে পারে।
তাহলে কম, কিছু কম হলে বিক্রি করে দিবেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কেবল আইলাম আটে, বাজার কেবল বলা যাবে না।
কেবল আপনি আসছেন না? আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কাকা কেমন আছেন?
খুব ভালো আছি বাবা।
কাকা আজকে বয়লা হাটে কোথা থেকে আসছেন?
তেলকুপি।
তেলকপি থেকে।
হ্যাঁ, একটাই
কয়টা নিয়েছেন আজকে? একটাই। বাড়ির নাকি না?
বাড়ির বাবা।
বাড়ির গরু।
হ্যাঁ, গরু আমার বেশি ওরা দিছি বাবা, এখন একটুই আছে,
কয় দাঁত এটা কাকা? একটাই আছে। বাড়িতে কয়টা ছিল?
আর বাড়িতে আসিল চার পাঁচটা।
এখনো চার পাঁচটা আছে।
না আসিল বেশি, আগামী আঁকে বেশি
আসলে সব বিক্রি করে দিয়েছেন। কে আর সব একরকম বিক্রি করার কারণ কি?
বাবারে নিয়ে ফল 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 গরু খাইবে দিবে হানা খেরেজদের দাম বাসা বিলে যাবে।
ও, মানে বাড়ি থেকে মানে গরু পালার মতো কেউ নাই এই জন্য।
একলা মানুষ বুঝছেন, হসুর হরি নাই,
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, না বাপ, না, বাসুর মারা গেছে।
বাছুর টাছুর কি আছে? বাছুর নাই। গাব? বাছুর মারা গেছে। গাব টাব কি আছে?
না, গাপ নাই, না।
গাবও নাই। দর্শক দুই দাঁতের গরু দাম চাচ্ছেন কত?
দাম চেতেছি বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ দুই দাঁতের গরু এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে কাকা। কাকা কত পর্যন্ত দাম হয়েছে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি কি দামে দেওয়া যাইতেছে না?
না বাপ, হ্যাঁ, এল্লা নিয়াত করছি বাবা ছয়শো।
লস হয় না? একশো হলে এবার বিক্রি করে দেবেন না?
হ্যাঁ,
দর্শক দুই দাঁতের গরু এক লক্ষ হাজার এক লক্ষ টাকা হলে কিন্তু গরুটা বিক্রি করে দেবে। সেই সুন্দর একটা গরু আছে কাকার বাড়ির গরু। কাকা দুধ কিরকম হয়েছে?
দুধ বাবা ষোলো কেজি হেরে হয়েছে আগে।
ষোলো কেজি হয়েছে না? আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
বড় ভাই কেমন আছেন?
খুব ভালো ইনশাল্লাহ।
ভাই আজকে বয়লাটা কোথা থেকে আসছেন?
বাড়াইয়ে থেকে উল্লাপাড়া।
উল্লাপাড়া না? দেখছি স্যার তিনটা বাইক তিনটাই তিনটাই নিয়েছেন আজকে?
হ্যাঁ, তিনটে লিয়ে আছে, তিনটে কখন?
এই তিনটাই নিয়েছেন? তিনটাই বকন বাসন নাকি? আচ্ছা প্রথমে এটার দাম চাওয়া কত?
এটা আটত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
আটত্রিশ। আর মাঝখানে ওটা?
পঁয়ত্রিশ,
মাঝখানটা পঁয়ত্রিশ, তারপরে ওটা কত?
ছত্রিশ।
ছত্রিশ। ভাই দাম কেমন যাচ্ছে আজকে গরুর?
ভালো জি,
ভালো না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।